হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুবই ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে একটু ভালো আছি, পুরোটা নয়। তো আজকে তোমরা video থাম্বনেলটি দেখে বুঝতে পারছো আমি কী ধরনের video করতে চাইছি, ঠিক আছে? তো আজকে অনেক দিন পরে কিন্তু আবার এরকম একটা video আমি নিয়ে এলাম। এসব কিছুই রাখবো না, কিছুই রাখবো না এখানে, ঠিক আছে? সব কিছুই ফেলে দিব। তোমরা কি ভাবছো যে হয়তো আমি রেগে গেছি, সব কিছুই ফেলে দিচ্ছি? মাই গড, এক্ষুনি আমার গ্লাসটাই ভেঙে যাচ্ছিলো। তো আমি তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে, যে শরীরটা একটু খারাপ লাগছে। তো আজকে সকাল থেকে প্রচণ্ড শরীরটা খারাপ। আর কালকে এই অবস্থাতে কালকে আমার একটু বাড়ি থেকে বেরোতে হচ্ছে না, মানে একটু বেড়াতে যাবো সেটাই ভাবছি। তো সেই জন্যে ভাবলাম যে ঘরটাকে একটু গুছিয়ে রেখে যাই। এই জন্যে কিন্তু এখান থেকে সব কিছুই ফেলে দিয়েছি আমি, নতুন করে গুছিয়ে রাখবো। তার কারণ আমার হাজবেন্ড তো আমার সাথে যাচ্ছে না, ও একা বাড়িতে থাকছে। তো ভাবলাম যে মানে আবার বাড়িটা অগোছালো করার জন্যে কোনো বাচ্চার প্রয়োজন হয় না, কোনো দরকার হচ্ছে না। আমার বর একাই একশো এই ঘরটাকে অগোছালো করে রাখার জন্য। তো ওই জন্য ভাবলাম যেহেতু যাচ্ছি তো কটা দিনের জন্যে, তো ভাবলাম ঘরটা ওই জন্য গুছিয়ে রেখে যাই। তাহলে এসে দেখ দেখলে একটু শান্তি পাবো, নইলে এমনিতে অগোছালো ছিল। তার কারণ তোমাদেরকে আমি লাইভেও বলেছিলাম শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো আজকে তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো বা আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ। তো একটু গুছিয়ে রেখে যাবো। তো চলো আমি গুছিয়ে নিই, তারপর কি তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরটা আমি কত সুন্দর করে গুছিয়েছি।
তো গাইস কমপ্লিট। দেখো এখন এগুলো খালি আছে, তো আমার মোটামুটিভাবে গুছিয়ে ফেলেছি। ওহো, আমি না সত্যি বলতে আমি প্রচণ্ডভাবে টায়ার্ড, আমি আর কথাই বলতে পারছি না, মানে এত পরিমাণে মাথা কপাল যন্ত্রণা করছে না সত্যি। তখন ঠান্ডা লাগছিল বলে আমি না ফ্যানটা বন্ধ করে রেখেছিলাম, আর ফ্যানটা বন্ধ করেই video করলে না জানোই তো কেমন আওয়াজ হয়। তো সিরিয়াসলি আমি আর পাচ্ছি না। হুম, এই দেখো কালকে হাতে ব্যথাও লেগেছিল, ব্যান্ডেজ করে রেখেছিলাম এই হাতে, এখানে প্রচণ্ড ব্যথা করছিল সারাদিন ধরে। এখনও বিছানাটা ঠিক করতে বাকি, বিছানা সব এলোমেলো হয়ে আছে দেখো। তো যাই হোক, আমি আর কথা বলতে পারছি না। তো তোমাদের সাথে ভিডিওটি কেমন লাগলো আমি বলো, তোমাদের সাথে আমি আবারও বাড়ি এসে দেখা করব, কারণ আমি বলেও চলে যাচ্ছি, একটু বেড়াতে যাচ্ছি, দুই তিন দিন পরে এসে তোমাদের সাথে দেখা করছি। টাটা, সঙ্গে থেকেও কেউ ভুলো না কিন্তু।